সাড়ে সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা। এক টাকা অগ্রিম নেব না, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, চৌষট্টি জেলায় থাকে। সম্পূর্ণ কাজগুলো হাতে করা, আর মালগুলো হচ্ছে উপরে সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে করা। দাম থাকবে উনিশ হাজার টাকা মাত্র ভাই।
মাত্র তেরো হাজার টাকা।
জি ভাই, এটা আমার পছন্দের একটা খাট। পরেরটা চব্বিশ হাজার পাঁচশো টাকা।
ওইটা
আর যার সন্দেহ লাগবে অবশ্যই ভিডিও কলে দেখে নিতে পারবে। আমি রবিউল থাকবো অবশ্য, আগে রাজা বাসারা ঘুমাইতে এরকম। এটা দেখেন নয় হাজার টাকা মাত্র। এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা।
নয় হাজার
হ্যাঁ, এখানে শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলা যশোরা করে কাঠের জিনিস থাকবে। এটার দাম থাকবে অনলি একুশ হাজার টাকা ভাই। এই যে কানিসের থেকে সম্পূর্ণ মিল থাকতে হবে কাজের ভাই। সব দাম থাকবে আঠারো হাজার পাঁচশো টাকা।
মিল থাকবে ডিজাইন
হাজার গোলাপ পাবুদের ক্রাশ হাজার, এটার দাম থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর নিখুঁত কাজ দিয়ে করা ভাই, থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা মাত্র।
ষোলোশো টাকা।
তেরো হাজার পাঁচশো, এটাও তেরো হাজার পাঁচশো, এটাও তেরো হাজার পাঁচশো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি অহনা স্টিল ফার্নিচারে। এখানে সবচেয়ে কম দামে মাত্র সাড়ে সাত হাজার টাকা খাট পাওয়া যায়, শীতের অফার।
শীতের অফার ভাই এটা। জি অবশ্যই।
কোনো অগ্রিম নেবেন?
না ভাই, এক টাকা অগ্রিম নেব না, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, চৌষট্টি জেলায় থাকবে ইনশাআল্লাহ।
চৌষট্টি জেলায়। খুবই চমৎকার। আজকে প্রথম কোন কালেকশন দিয়ে শুরু করবেন?
আসেন ভাই একটু ভিতর থেকে শুরু করি। হ্যাঁ, খাট দিয়ে শুরু করে, যেহেতু শীতকালে মানুষের অবশ্যই অফারটা থাকবে এই খাটের জন্য বেশি।
আজকে ভিতর থেকে শুরু করবেন। খুবই চমৎকার, অনেক অনেক কালেকশন আছে,
এই যে রাজকীয় মডেলের একটা খাট দেখাই, জি সিম্পল ডিজাইনের মধ্যে রাজকীয় মডেলের খাট।
খুবই চমৎকার ডিজাইন দেখেন,
হ্যাঁ, সম্পূর্ণ কাজগুলো হাতে করা, যে আমাদের নিজস্ব কারিগর দিয়ে করা ভাই।
হাতে কাজ করা, নিজস্ব কারিগর দেবে।
জি ভাই, এটার দাম থাকবে আঠারো হাজার পাঁচশো টাকা।
কি কাঠের এটা?
এটা যশোরা করে কাটে ভাই। আগেই বলে দিই, আমার এখানে শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলা যশোরা করে কাঠের জিনিস থাকবে, অন্য কোনো জিনিস না।
সবগুলো
জাস্ট আলমারির ক্ষেত্রে একটু চেঞ্জ হবে, মেহগনি কাঠের থাকবে। জি ভাই, এই যে এটা শেষে ওয়ার্ডরোব গুলো দেখতে পারেন, এটার দাম থাকবে আঠারো হাজার পাঁচশো টাকা।
মেহগনি কাঠের থাকবে। ওয়ার্ডরোব আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ জি, এটা হচ্ছে চার ফিট বাই পাঁচ ফিটের একটা ওয়ার্ডরোব, এটা চার ফিট বাই চার ফিটের একটা ওয়ার্ডরোব। হ্যাঁ, এটার দাম থাকবে এগারো হাজার টাকা, এটার দাম থাকবে তেরো হাজার পাঁচশো টাকা।
ওয়ার্ডরোব এটার দাম তেরো হাজার পাঁচশো আর এটার দাম এগারো হাজার টাকা,
জি জি, চার ফিট বাই পাঁচ ফিটের বাকি সব ওয়ার্ডরোব আপনি একটা একটা করে দেখাই দেন, সেম প্রাইসের থাকবে। ডিজাইন গুলো থাকবে ভিন্ন ভিন্ন, যার যেটা লাগবে স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ওইখানে স্ক্রিনশট দিয়ে দেওয়া হবে ভাই।
মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা যাবে, তেরো হাজার পাঁচশো, এটাও তেরো হাজার পাঁচশো, এটাও তেরো হাজার পাঁচশো, এই যে এটাও তেরো হাজার পাঁচশো, প্রথমেরটাও তেরো হাজার পাঁচশো। ভাই নিচের কয়েকগুলো ডিজাইন আছে, এই যে এগুলো একটু দেখেন প্লিজ। এই যে তেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, একই, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
ডিজাইন যাই হোক দাম একই, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ওইখানে স্ক্রিনশটটা দিলেই হয়ে যাবে, জাস্ট আমি বলে দিতে পারবো এটা কোনটা।
খুবই চমৎকার,
জি ভাই অবশ্যই। তারপরে এই যে এই খাট, রাজকীয় মডেলের একটা খাট, এটার দাম থাকবে আঠারো হাজার পাঁচশো টাকা।
খুবই চমৎকার ডিজাইন,
সম্পূর্ণ ফিটনেস থাকবে আড়াই ইঞ্চি সলিড, আড়াই ইঞ্চি সলিডের ভাই, সম্পূর্ণ হাতে কাজ করা, আঠারো হাজার পাঁচশো টাকা।
আড়াই ইঞ্চি সলিড, খুবই চমৎকার, হাতে কাজ করা, আঠারো হাজার পাঁচশো,
এই যে জালি খাটের মধ্যে আঠারো হাজার পাঁচশো টাকা। পিছনে দেখেন সম্পূর্ণ সলিড কাঠ দিয়ে র অবস্থায় সম্পূর্ণ।
আঠারো হাজার সলিড কাঠ, খুবই চমৎকার,
জি, এটা বিশাল রাব দিয়ে করা, অবশ্যই এটার দাম থাকবে উনিশ হাজার টাকা। জি ভাই, এদিকে আসেন, এই যে সোজা মডেলের মধ্যে অনেকেও অনেক উঁচু মডেলের খাট পছন্দ করে না, সেজন্য এটা সোজা মডেলের মধ্যে রাখলাম।
উনিশ হাজার টাকা, খুবই চমৎকার। তারপর সোজা মডেল
এটার দাম থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা মাত্র।
ষোলো হাজার পাঁচশো টাকা,
জি ভাই, এই এই যে সুন্দর একটা খাট টপ দিয়ে করা, আঠারো হাজার পাঁচশো টাকা।
টপ দিয়ে করা, খুবই চমৎকার, আঠারো হাজার পাঁচশো টাকা, কলস কাঠ আঠারো হাজার পাঁচশো, সম্পূর্ণ আড়াই ইঞ্চির ভিতরে কাজ করা,
জি ভাই, এই যে আঠারো হাজার পাঁচশো টাকা। জি ভাই, কলস খাট আঠারো হাজার পাঁচশো টাকা। জি ভাই, এই যে গাড়ি গোলাপের মধ্যে হাজার গোলাপ পাবুদের ক্রাশ, এটা জাস্ট অল্প করে বার্নিশ করলাম জাস্ট দেখানোর জন্য। হ্যাঁ, এটার দাম থাকবে আঠারো হাজার টাকা।
দেখানোর জন্য আঠারো হাজার টাকা,
জি ভাই, এই যে রাজকীয় মডেলের আর একটা খাট সূর্যমুখী খাট, এটার দাম থাকবে উনিশ হাজার টাকা ভাই।
খুবই চমৎকার, উনিশ হাজার টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
জি ভাই, এই যে পেছনেরটা আঠারো হাজার পাঁচশো টাকা ভাই। জি ভাই, আঠারো হাজার পাঁচশো টাকা অবশ্যই।
যা লাগবে স্ক্রিনশটে যোগাযোগ করবেন।
তারপর এই যে আরেকটা খাট দেখার মতন,
জি ভাই, এই যে সোজার মধ্যে গোলাপ দিয়ে করা, অনেক সুন্দর নিখুঁত কাজ দিয়ে করা ভাই। ভাই একটা জিনিস কি কাস্টমার চাই, ফিনিশিংটা, অনেক কাঠটা ফিনিশিং।
খুবই চমৎকার ফিনিশিং
আমার উপরের ফিনিশিংটা দেখেন একটু, এটা দেখলেই বুঝে যাবে ভাই। আড়াই ইঞ্চি, সম্পূর্ণ আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি, সম্পূর্ণ আড়াই ইঞ্চি কাঠ দিয়ে করা।
সম্পূর্ণ
এটার দাম থাকবে আঠারো হাজার টাকা। এই যে অনেকে বড় খাট, এই যে কিং সাইজের খাটগুলো বাদ দিলাম, পাঁচ ফিট বাই সাত ফিটের খাট, খাট হবে মিডিয়াম সাইজের, এটার দাম থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার টাকা, মিডিয়াম সাইজ ষোলো হাজার পাঁচশো টাকা।
জি ভাই, এই যে আরেকটা ডিজাইন আছে, এটাও দেখতে পারবেন, ষোলো হাজার পাঁচশো টাকা মাত্র।
খুবই চমৎকার, ডিজাইনের শেষ নাই, জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন।
জি ভাই, একটু এদিকে ঘুরে আসেন, আপুদের ক্লাস ড্রেসিং টেবিল গুলো দেখাই। হ্যাঁ, এটা আড়াই ফিটের, এটা আড়াই ফিটের ড্রেসিং টেবিল।
খুবই চমৎকার, আড়াই ফিটের ড্রেসিং টেবিল,
জি জি, এটা আলমারি প্লাস ড্রেসিং, ওটা ছেড়ে দেন পরে যাক। এটা এটা ভিতরে দেখেন ভাই, এটা একের মধ্যে দুই।
অনেক স্পেস,
জি ভাই, অনেক স্পেস। এটা আলমারি প্লাস ড্রেসিং। জি, এটার দাম থাকবে তেরো হাজার টাকা মাত্র ভাই।
আলমারি প্লাস মাত্র তেরো হাজার টাকা, আবার delivery charge free.
জি ভাই, Delivery charge free, সম্পূর্ণ চৌষট্টি জেলায় ফ্রি থাকবে ভাই। এটা তিন ফিটের, তিন ফিটের একটা ড্রেসিং টেবিল, তিন ফিট বাই সাড়ে ছয় ফিট।
তারপরে এই যে তিন ফিট বাই সাত ফিট চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, এটার দাম থাকবে চোদ্দ হাজার টাকা, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি চৌষট্টি জেলায়। এটা পাঁচ ফিট বাই সাত ফিটের, জি মিডিয়াম সাইজ, এটার দাম থাকবে ষোলো হাজার টাকা ভাই।
তারপরে এই যে মিডিয়াম সাইজ
যে পিছনে একটা রিং মডেলের মধ্যে আছে, এটার দামও থাকবে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
জি ভাই, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি চৌষট্টি জেলায়। এই যে সূর্যমুখী খাট, রাজকীয় রাজকীয় মডেলের মধ্যে, এটার দাম থাকবে অনলি একুশ হাজার টাকা ভাই।
খুবই চমৎকার সেমি বক্স ভাই, খুবই চমৎকার,
সেমি বক্স ভাই, কিং সাইজের, কিং সাইজের একুশ হাজার টাকা। এটার দাম থাকবে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো টাকা।
পিছনেরটাও আঠারো হাজার পাঁচশো টাকা। জি ভাই, এই যে ওয়াল শোকেস, তিল পাঁচ ওয়াল শোকেস, এটা কিন্তু টু পার্টের ভাই।
তারপরে তিন পাল্লার ওয়াল শোকেস
এটা দশতলায় আপনি অনায়াসে ক্যারি করতে পারবেন, পাঁচতলা হোক দশতলা হোক অনায়াসে ক্যারি করতে পারবেন।
টু পার্টের ক্যারি করা যাবে,
এই যে মাথার সাথে এই যে কানিসের থাকে সম্পূর্ণ মিল থাকতে হবে কাজের ভাই, সম্পূর্ণ গোলাপ দিয়ে করা।
মিল থাকতে হবে,
দেখেন ভাই, একটু ভিতরে দেখাই দেন, একটাতে দেখাইলে সবগুলা বোঝা যাবে ইনশাআল্লাহ। এটা সম্পূর্ণ র অবস্থায় ভাই কাঠটা।
শুকনো কাঠের, খুবই চমৎকার, ষোলো হাজার পাঁচশো,
জি ভাই, শুকনো কাঠের ভাই। এটার দাম থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে চৌষট্টি জেলায়।
খুবই চমৎকার। তারপর
এই যে এটা একটা ওয়াল শোকেস, এটার দামও ষোলো হাজার পাঁচশো টাকা। এই যে খাটটা দেখেন ভাই, ওই রাজসিংহাসন খাট ছিল এগুলো, অবশ্য আগে রাজা বাদশারা ঘুমাইতো এরকম আর কি।
ষোলো হাজার পাঁচশো টাকা,
এটা আড়াই ইঞ্চি সলিড থাকবে, পিছনে দেখেন সম্পূর্ণ সলিড কাঠ দিয়ে সম্পূর্ণ র অবস্থায়।
আড়াই সলিড কাঠ র অবস্থা, উনিশ হাজার টাকা,
এটার দাম থাকবে উনিশ হাজার টাকা মাত্র। এই যে এটার পিছনে একটা মার্বেল ডিজাইনের আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার,
আর একটা কলস খাট, এটার দাম থাকবে উনিশ হাজার টাকা। জি ভাই, মাত্র উনিশ হাজার।
উনিশ হাজার টাকা, খুবই চমৎকার।
অবশ্যই এই যে হাজারো গোলাপ দিয়ে করা জালি মডেলের মধ্যে, এটার দামও থাকবে আঠারো হাজার পাঁচশো টাকা।
তারপর এই যে জালি মডেল আঠারো হাজার পাঁচশো,
আজকে ভাই সবগুলা শীতের অফার থাকবে ইনশাআল্লাহ। এই যে রাজকীয় মডেলের আরেকটা খাট উনিশ হাজার টাকা মাত্র। এই পিছনেরটা কলস খাট উনিশ হাজার টাকা ভাই।
উনিশ হাজার, উনিশ হাজার টাকা
এই যে ওয়াল শোকেস আরেকটা গোলাপের মধ্যে, সম্পূর্ণ কানিসটা দেখলে ভাই, ভাই ফিনিশিং, মালের ফিনিশিংটা দেখেন ইনশাআল্লাহ, যে নিবে সে জিতবে।
জিতবে, ষোলো হাজার পাঁচশো,
এটার দাম থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা ভাই। জি, টো পার্টের, হ্যাঁ এটা পার্টি ডিজাইন, জি ষোলো হাজার পাঁচশো টাকা মাত্র।
পার্টি ডিজাইন। ভাই সেক্ষেত্রে কেউ যদি বেডরুম নিতে চায়
কেউ যদি বেডরুম সেট নিতে চায়, এই এইখানে যে যেটা দেখতেছি ওটার সাথে যদি বেডরুম সেট নিতে চাই আমি অবশ্যই দিতে পারবো ইনশাআল্লাহ। যদি বেডরুম সেট কেউ নেই, এটার সাথে একটা আকর্ষণীয় অফার হচ্ছে ছয় ফিট বাই সাত ফিটের কিং সাইজের একটা ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। যে কেউ যদি নিতে চায় আমি অবশ্যই এখান থেকে পিক আপে ভরে ঘরে নিয়ে যাবো, ঘরে সেটিং করে দিব ইনশাআল্লাহ।
খুবই চমৎকার,
সেক্ষেত্রে একটু করে যে লেবার চার্জটা দিয়ে দিলে হবে, আমি একদম সম্পূর্ণ ফিটিং করে তারপর টাকাটা পে করবো।
খুবই চমৎকার। তারপর
জি ভাই, এই যে সাড়ে সাত হাজার টাকা যেটা খাট বলছিলাম, এটা পাঁচ ফিট বাই সাত ফিটের ভাই। এটা একটা ডিজাইন, একটা ডিজাইন, অবশ্য আরো অনেকগুলো আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দেবে, স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, এখানে দিলে হবে।
প্রাইসটা কত?
সাড়ে সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা ভাই মাত্র।
সাত হাজার পাঁচশো টাকা।
এই যে কিং সাইজের মধ্যে ছয় ফিট বাই সাত ফিটের মধ্যে এগুলা, এটা দেখেন নয় হাজার টাকা মাত্র।
খুবই চমৎকার।
এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, হ্যাঁ অবশ্যই দামে কি যার যেটা লাগবে স্ক্রিনশট দিবে, স্ক্রিনশট দিলেই হয়ে যাবে ইনশাআল্লাহ।
নয় হাজার। ডিজাইন যাই হোক দামে কে মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা ভাই।
চলেন আমরা একটু গোডাউনে যাই ভাই।
একটু গোডাউনে যাই।
তারপরে এই যে
এই যে ভাই আইকনিক ডিজাইনের ওয়ার্ডরোব গুলো দেখেন, চার ফিট বাই পাঁচ ফিটের, হ্যাঁ এগুলোর দামও থাকবে তেরো হাজার পাঁচশো টাকা।
খুবই চমৎকার ডিজাইন,
এখানে অনেকগুলো ওয়ার্ডরোব আছে, আপনার যে যার যেটা কাস্টমারের যে যেটা পছন্দ হবে স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ওইখানে স্ক্রিনশটটা দিলেই হয়ে যাবে।
তেরো হাজার পাঁচশো।
এটা এটা একটা ডিজাইন তেরো হাজার পাঁচশো, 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 এরকম ভাবে অনেকগুলা ডিজাইন, সব অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
ডিজাইন যাই হোক
ডিজাইন থাকবে ভিন্ন কিন্তু আহ হ্যাঁ জি অবশ্যই দাম থাকবে একই।
দাম থাকবে একে। তারপর এই যে একটা
এই যে এটা হচ্ছে ভাই, এটা আমার পছন্দের একটা খাট, এটা রাজকীয় মডেলের খাট ভাই।
খুবই চমৎকার দেখার মতো,
এটা কাছ থেকে দেখেন, একটু হাতের কাজগুলো একটু কাছ থেকে দেখেন,
দেখেন সম্পূর্ণ র অবস্থা,
র অবস্থায় আছে ভাই, পিছনে একটু দেখেন সম্পূর্ণ কাঠ দিয়ে করা র অবস্থায়।
খুবই চমৎকার র অবস্থা।
এটার দাম থাকবে একুশ হাজার টাকা মাত্র ভাই।
আবার ডেলিভারি চার্জ খুবই চমৎকার।
ডেলিভারি চার্জ চৌষট্টি জেলায় ফ্রি থাকবে। এই যে যারা শুধু ওয়ার্ডরোব চাই, আমরা সিস্টার বলি আবার তিন ফিটের ওয়ার্ডরোব গুলা শুধু ডয়ার দিয়ে করা, হ্যাঁ একটা দুইটা তিনটা যার যেটা লাগবে স্ক্রিনশট দিলে হবে, মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা অর্ডার।
জি অবশ্যই অনেকে যে বেডরুম সেট নেবে তার সাথে সাইড বক্স লাগে, এই যে সাইড বক্স, এই আমি সাইড বক্সে ওরা অনেক সুন্দর করে হিউজ পরিমাণ জায়গা দিচ্ছি।
যাই তিন হাজার টাকা।
এটার দাম থাকবে মাত্র তিন হাজার টাকা ভাই। এই যে এটা একটা, এটা একটা, এই যে এই ড্রেসিং টেবিল আপুদের ক্রাশ, আড়াই ফিটের ড্রেসিং টেবিল, চুরি চুরি অবশ্যই কিছুই লাগে না, জাস্ট বানাই রাখছি।
এটা একটা খুবই চমৎকার। দেখেন কারখানা বলতে দেখেন কিছুই লাগায় নাই।
এই যে আড়াই ফিটের ড্রেসিং মাত্র এগারো হাজার পাঁচশো টাকা এটার দাম।
এগারো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
জি এটার দাম তেরো হাজার পাঁচশো টাকা, এটার দামও তেরো হাজার পাঁচশো টাকা।
তারপর এই যে আরেকটা খাট
জি ভাই এই যে রাজকীয়, এই যা জাস্ট ওই ওই ওখানে একটা অল্প কালার করে রাখছি, এটা অল্প কালার করে রাখছি, জাস্ট কাস্টমার বোঝার জন্য। এটার দামও থাকবে উনিশ হাজার টাকা মাত্র। এই যে চার পাল্লার শুকেস গুলা, চার পাল্লার ওয়াল শুকেস গুলা, এই যে টু পার্ট অনায়াসে ক্যারি করতে পারবে, এটার দাম থাকবে আঠারো হাজার পাঁচশো টাকা মাত্র।
উনিশ হাজার টাকা। হ্যাঁ আঠারো হাজার পাঁচশো,
জি এটা এটাও চার পাল্লার, সরি এটা তিন পাল্লার, এটার দাম থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা মাত্র।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি এটাও চার পাল্লার আঠারো হাজার পাঁচশো টাকা।
খুবই চমৎকার। তারপরে আঠারো হাজার পাঁচশো
জাস্ট বানিয়ে রাখছি ভাই, দেখেন এখনো কোনো কাজই করে নেই, বাকিগুলোতে কাজ করা আছে সম্পূর্ণ।
কাজে
এটা দর্শক বোঝার জন্য, কাস্টমার বোঝার জন্য রাখলাম। এই যে এটা দেখেন পার্টি ডিজাইনের মধ্যে চার পাল্লার, এটার দাম আঠারো হাজার পাঁচশো টাকা।
চার পাল্লা।
এই যে বেডরুম সেট নিতে গেলে তো আলমারি অবশ্যই রাখবে, একটা ঘরে বড় জিনিস বেশি জিনিস রাখার জন্য, শীতের জিনিস রাখার জন্য অবশ্যই আলমারি রাখবে।
তারপরে এই যে হ্যাঁ
এই আলমারিগুলো হচ্ছে উপরে সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে করা ভাই, ভিতরে ভাই সলিড কথা বলি, আগে বলছিলাম সলিড কথা বলবো, সলিড জিনিস দিব।
মেহগনি কাঠ
ভিতরে এগুলো হচ্ছে যশোরা করে কাঠের জিনিস, হ্যাঁ উপরে মেহগনি কাঠ, ভিতরে যশোরা করে কাঠের।
যশোরে করে করি
এগুলোর দাম থাকবে মাত্র চব্বিশ হাজার টাকা, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
পরেরটা ওইটাও ডিজাইন যেই হোক দাম একই চব্বিশ হাজার পাঁচশো।
পরেরটা চব্বিশ হাজার পাঁচশো টাকা, এটাও মেহগনি কাঠের, এটাও মেহগনি কাঠের। অবশ্যই যার যেটা লাগবে স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, স্ক্রিনশট দিলে হয়ে যাবে ভাই।
তারপরে
ওই যে পাঁচ ফিট বাই সাত ফিট সাড়ে সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাড়ে সাত হাজার, সাত হাজার পাঁচশো,
এই যে বক্স কাঠের মধ্যে সোজা প্লেন পাঁচ ফিট বাই ছয় ফিটের, অনেকে উঁচু কাঠ পছন্দ করে না, সেজন্য এটা সোজার মধ্যে করলাম। যার লাগবে স্ক্রিনশট দিলে হয়ে যাবে, মাত্র ষোলো হাজার টাকা। এই যে জালি খাটের মধ্যে পাঁচ ফিট বাই সাত ফিটের ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা। খুবই চমৎকার।
জি ভাই অবশ্যই।
যা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ।
এই যে কলস খাটের মধ্যে আরেকটা খাট দেখেন, অনেক বড়, হিউজ বড়।
অনেক বড় কিং সাইজের উনিশ হাজার টাকা,
জি ভাই এটা থাকবে জি ভাই উনিশ হাজার টাকা। জি এই যে রাজকীয় মডেলের আরেকটা খাট, ওই রাজসিংহাসন কাঠ বলছিলাম, মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। খুবই চমৎকার,
জি ভাই আরেকটা পেছনে আছে, এটাও দেখে ফেলেন। এই যে এটা অনেক সুন্দর, ডিজাইনগুলো অনেক সুন্দর।
খুবই চমৎকার ডিজাইন দেখেন।
জি ভাই উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা। যা লাগবে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি ভাই
খুব ভাই। তারপর এই যে আরেকটা কালার
ভাই সূর্যমুখীর মধ্যে আরেকটা রাজকীয় খাট মাত্র একুশ হাজার টাকা ভাই, এটা একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
ভালো করে দেখাই দিবেন, ভালো দর্শক অবশ্যই দেখে নিবে, কাস্টমার দেখে নিবে।
এই যে আরেকটা শুধু এই আল্লাহ বড় লাভের মধ্যে হাজারো গোলাপ দিয়ে করা, ডিজাইনটা দেখেন ভাই, নিখুঁত কাজ, সলিড আড়াই ইঞ্চি ভাই ফিটনেস।
খুবই চমৎকার, আড়াই ইঞ্চি সলিড ফিনিশিং।
গাড়াগুলো দেখলে বুঝতে পারবে ফিনিশিং ভাই। একটা কাস্টমার চাই কি মালের ফিনিশিং সুন্দর হলে ওই জিনিসটা কিনতে চাই ভাই।
এটার প্রাইস
আমার কাছে ইনশাল্লাহ সব মালের ফিনিশিং ভালো থাকবে, আপনারা কিনতে পারবে অনায়াসে। এই যে ভাই মাল এটা দেখেন উনিশ হাজার টাকা মাত্র।
এটার প্রাইস উনিশ হাজার টাকা, খুবই চমৎকার।
জি ভাই, এদিকে আসেন, আর একটা সেম ডিজাইনের খাট, এটা উনিশ হাজার টাকা।
এটা উনিশ হাজার টাকা, আবার ডেলিভারি চার্জ ভাই।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
সেক্ষেত্রে এগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
সেক্ষেত্রে এগুলো নিতে হলে আবার আপনাকে আসতে হবে ঢাকা লালবাগ শহীদনগর বেরিবাদ লোহার ব্রিজের অপোজিট সাইডে অহনা স্টিল ফার্নিচার। আর যার সন্দেহ লাগবে অবশ্যই ভিডিও কলে দেখে নিতে পারবে, আমি রবিউল থাকবো ইনশাআল্লাহ।
স্ক্রিন দেওয়া নাম্বার আছে, অবশ্যই ভিডিও কল দেখে যাচাই বাছাই করে নেবেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।